গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. দেখো আমরা আজকে বাগানে চলে এসেছি, এই যে পচাটাকে। তো এখন বাগানেই আমরা আজকে ব্লগটা শুরু করে দিলাম। কি করছে দেখো, এই আর হাম্পি খেতে হবে না, হাম্পি খাচ্ছে। তো চলো ঘরে যে কাজগুলো সেরে নি, একটু বাগানে বললাম মিঠুকে ঘোরাই।
যেটা থাকে ভিতরে এটা গুলো, এইটা একদম পারফেক্ট কালার।
লাল সিন্দুরা আম বলতাম আমরা আগে এগুলো, সিন্দুরে আম, আবার সিন্দুর কৌটো আম।
সিঁদুর কৌটো আম বলে।
চলো হয়ে গেছে আম পাড়া, তুমি খাবে? এদিক ওদিক চেয়ে চেয়ে দেখছে সোনাটা। তো চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক, ঘরের কাজ যুগ সব করে নেওয়া যাক। হয়ে গেছে আমাদের বাগানে বেড়ানো, ঘাট থেকে নামতেই চায় না সকালবেলায় মিঠু। বন্ধুরা মিঠু তো সকাল সকাল জানো কত ডিস্টার্ব করে, ওকে রেখে দিলাম, চুলটা পুরো নোংরা করে দিল। সবজিগুলো কেটে নিই আগে, তাহলে রান্না করতে করতে বাকি কাজগুলো হয়ে যাবে। তো তোমরা তো জানোই কোথাও যাওয়া আসা মানে বাড়ি ফিরে প্রথমেই সব থেকে অনেক অনেক কাচার থাকে। তো আজকে সব নতুন নতুন জামাগুলো কেচে নিলাম। আর কি গরম যে পড়েছে তোমাদের কি বলবো। তো এখন কাচি নিয়ে ভিজিয়ে রাখলাম, এরপর এক ফাঁকে কেচে নিতে হবে। আর বন্ধুরা এগুলো কখন যে আমি আয়রন করবো সেটা আমি কিন্তু নিজেও জানি না। তো চলো এগুলো কাচাকুচির পরে এবার বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে ফিরে কিন্তু মনটা বেশ খারাপ লাগে, কারণ হচ্ছে আমার ভাইজিটা সবসময় আমার সঙ্গেই থাকে। আরও আসার সময় না যখনই মানে আমরা চলে আসবো চলে আসবো বলি তখনই খুব কান্নাকাটি করে। আর বুবলা তো জানোই কতটা দুষ্টুমি করতে পছন্দ করে, ওর সঙ্গে না ওকে এমনিতে থাকতে থাকতে বলেই চলে যাচ্ছি চলে যাচ্ছি, আর ও না যাবে না যাবে না করে। তো সেগুলোই মনে পড়ছে, তো মনটাও খারাপ লাগছে, কিন্তু কাজের মধ্যে সময়টাও কিন্তু পেরিয়ে যাচ্ছে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর ঘরের আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এই কাজগুলোও হয়ে গেছে, এক ফাঁকে আমি সেরে নিয়েছি, ফুল তোলা সবকিছুই। কারণ এখন শাশুড়ি মা নেই, আমি এসে ঢুকেছি আর শাশুড়ি মারাও বেরিয়ে গেছে, ও একজনের পৈতে বাড়ি আছে ওখানে গেছে আর কি। আর বুবলা বাবা নিয়ে এসেছে পটল চিংড়ি করার জন্য, বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে তোমার বাগদা চিংড়ি, বেশ ফ্রেশ ছিল মাছটা, আর অনেক বড় বড় ছিল। আজকে বলেছে বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি বানাতে। তো বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি আমি করতে পারবো কিনা জানি না, তবে পটল চিংড়িটা আমি আজ খুব ভালো করে করবো, কারণ চিংড়ি মাছটা আমার খুব পছন্দ হয়েছে।
আর মাছ বাছতে বসবো আর বেড়াল আসবে না সেটা তো হয়ই না। তো এই দেখো বেড়াল চলে এসেছে মাছ খেতে। তো চিংড়ি মাছের আর কি খাবে, মাথাগুলো বাদ দিচ্ছি, বেশ মোটা মোটা মাছ তো, ঘিলুও রয়েছে, তো সেই মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। খাক, ওদেরও তো কিছু খেতে হবে। আর এই গরমের মধ্যে না পশু পাখি সবাই হাঁপিয়ে যাচ্ছে, আর সাথে কিন্তু আমরাও। তো দেখো মাছগুলো ধোয়া হয়ে গেল। আর বেড়ালের সাথে সাথে বেশ কালো কালো বড় বড় ডোরাগুলো জানো তো সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ তোমরা আসলে একদম চলে এসেছে। আর এগুলো যদি পায়ে কামড় দেয় না তো কি বলবো, একদম রক্তপাত করে দেয়। যাই হোক দেখো মাছগুলো ধুয়ে নিলাম, আর এরপর আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিই, যখন রান্না করার তখন করব। তো চলো। আর কালকের ভিডিওতে তোমরা দেখেছো কাঁচা কলা পেঁপে দিয়ে ডিমের ঝোল করেছিলাম, তো সেই কলার খোসাগুলো রেখে দিয়েছি। কাঁচা কলার খোসা বাটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আর মা থাকলে তো নিরামিষ করি, কিন্তু আজকে ভেবেছি রসুন দিয়ে করব, কারণ যে কোনো বাটা জিনিসটা যেটা বলো মানে খোসা বাটা বলো বা পাতা বাটা বলো, এগুলোতে না রসুন দিলে স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। তো এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে কাঁচা কলার খোসাগুলো সেদ্ধ হতে দিলাম। আর চলো ভাতের চালটা ফেলে দিই, কারণ জলটা গরম হয়ে গেছে। আর ভাতটা হতে তো সময় লাগে, তার জন্য ফের স্নান টান করে আবার পুজো করার আছে, কারণ মা থাকলে মা পুজোটা করে দেয়, যেহেতু মা নেই তাহলে পুজোটাও তো আমাকেই করতে হবে। তো অনেক সকাল সকাল উঠেছি, ভোর ভোর বাইরের কাজগুলো সেরে নিই, কারণ এত রোদ গরম যে বাইরে পা দেওয়া যায় না জানো তো, খুব বিরক্ত লাগে। আর বন্ধুরা চলো ঘরের কাজ সারতে সারতে তোমাদের সঙ্গে দু একটা গল্প করে নিই। তো আমাকে ইউটিউব থেকে একটা মেল করা হয়েছে। তোমরা সবাই জানো যে ইউটিউবারদের একটা ইভেন্ট হয় প্রতি বছর, বছরে একবারই হয় সেটা। তো 2024 সালে যে ইউটিউবের ইভেন্টটা হবে সেখানে আমাকে রেজিস্টার করার জন্য লিঙ্কটা পাঠানো হয়েছে ইউটিউব থেকে। তো আমি রেজিস্টার করেছি, এখনও যদিও কনফার্মেশন লেটার ওখান থেকে আসেনি, এলেও তোমাদেরকে জানাবো। তো সেটা দেখে আমার এত মনটা খুশি হয়ে গেছে, কারণ আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে এরকম কোনো ইভেন্টে আমি যেতে পারবো বা এরকম কোনো ইভেন্ট তোমাদের অর্পিতার জন্য হবে। মানে আমি সকালবেলায় প্রত্যেক দিনই উঠে চা খেতে খেতে একবার চেক করি, ওয়াইটিটা চেক করি, ভিডিওতে কেমন ভিউজ আসছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো চেক করি। তখন দেখলাম একটা মেল, তো মেলটাতে ওটা দেখলাম, তো মনটা খুব খুশি খুশি হয়েছে। জাস্ট অ্যাপ্লাই করেছি, ভগবানের কাছে প্রার্থনা করি যেন কনফার্মেশন লেটার পাঠিয়ে দেয় ইউটিউব থেকে, আমাকে যেন ডাকা হয়। আর দেখো কত সবজি নিয়ে এসেছে বুবলা বাবা। তো চলো সবজিগুলো সব গুছিয়ে রাখতে হবে, না হলে পরে না বাইরে একদম থাকছে না, কারণ তোমার যা গরম পড়েছে সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো কত রকমের শাক এনেছে, কুমড়ো এনেছে, এরকম সবুজ সবুজ সবজি দেখতে বেশ ভালো লাগে না, আর যদি সেগুলো ফ্রেশ হয়। তো আজকে ভাবছি পটল চিংড়ি আর পাট শাক করবো, আর কাঁচা কলার খোসা বাটা, এগুলোই আজকে মেনুতে করব। পাট শাকটাও রসুন দিয়ে করব, কারণ রসুন দিয়ে পাট শাক খেতে বেশ ভালো লাগে। আর আজকে খুব বেশি ঝোল ঝোল করবো না পাট শাকটা, ভেবে রেখেছি একদম মাখা মাখা করে করবো, কারণ পাট শাক তো আর শুকনো শুকনো ভালো লাগে না খেতে, হয় ঝোল ঝোল করে করা হয়, আর না হলে পরে একটু ঝোলটা মেরে পরে মাখা মাখা করে করতে হয়। তো তরকারি কেটে সঙ্গে সঙ্গে কিন্তু তরকারি খোসাগুলো ফেলে দিতে হয়, তাই সঙ্গে সঙ্গে ফেলে দিলাম। আর এই দেখো এখানে মিঠু, ও খাঁচায় একদম থাকে না, ও বাইরেই থাকে।
খাচ্ছ? খাও।
আর আমি সবজি কাটছিলাম, ওকে খুব ডিস্টার্ব করছিল।
তো চলো শাকগুলো এখন ভিজিয়ে নিই, আর যদিও বালি আছে ওগুলো সব তলে পড়বে। আর এই যে কাঁচা কলার খোসা, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো আমি এখন বেটে নেবো। তো গুছিয়ে যদি সংসারের কাজগুলো করি তাহলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হতে হতে আমার সবজিটা কাটা হয়ে গেল, আর বাসনগুলো রোদে পুড়ছিল, তো বাসনগুলো ঘরে ঢুকিয়ে দিলাম। তো চলো এখন আমি বাটনা বেটে নিই। তো বাটনা বাটা হয়ে গেল। আর এখানে একজন ভিখারি এসেছে ভিক্ষা নিতে। তো গৃহস্থের মঙ্গল হয় যেগুলো আমরা জানি, যেগুলো করলে গৃহস্থের মঙ্গল হয়, সেগুলো সবগুলোই করার চেষ্টা করি, মানার চেষ্টা করি। অনেকেই আছে যেগুলো কুসংস্কার বলে এখনকার দিনে চালিয়ে দিচ্ছে, সেটা একদমই না। তো বাড়িতে যদি ভিখারি আসে বলে খালি হাতে ঘোরাতে নেই, কারণ ভগবান কখন কোন রূপ ধরে আসে সেটা কেউ বলতে পারে না। যাই হোক, তো বন্ধুরা দেখো এখানে আমি কালো জিরে নিলাম আর দুটো শুকনো লঙ্কা নিয়ে এটা শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। এইটা কিন্তু না ওই কাঁচা কলার খোসাটার সাথে বেটে দিতে হয়, কিন্তু আমি না তখন ভুলে গেছিলাম, কারণ একা হাতে এত রান্না বান্না ঘরের কাজ সবসময় মাথাটা ঠিক থাকে না, তো তার জন্য না একটা বাটা হলো না। তো আমি একটু শুকনো কড়াইয়ে নেড়ে খুব সুন্দর গন্ধ বেরোয়, তারপর সর্ষের তেল দিয়ে কাঁচা কলার খোসা বাটাটা দেখো সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। তো এর মধ্যে রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, নুন হলুদ সব দেওয়া আছে। তো দেখো একদম শুকনো শুকনো করে এটা নামিয়ে নিলাম। আর এখানে আমার পটল চিংড়ি রেসিপি লাইভে শেয়ার করা হয়ে গেছে। পটল চিংড়িটা যে কি মারাত্মক হয়েছিল তোমাদের আর কি বলবো। তো কলের জল নিতে নিতে আমি এই রান্নাটা করে নিয়েছিলাম, তো রান্নাটা আমি শেয়ার করে দিয়েছি রেসিপিটা লাইভে, তোমরা চাইলে দেখে নিও। কিন্তু বিয়ে বাড়ির স্টাইলেই হয়েছিল, গন্ধটাও খুব সুন্দর হয়েছিল, যেহেতু চিংড়ি মাছগুলো বড় বড় ছিল তাই কারণে। আর এবার আর ঢাকা দিয়ে দিই, কারণ বেশিক্ষণ আবার ঢাকা খুলে রাখলে আমার যেন মনে হয় গন্ধটা উড়ে চলে যাচ্ছে। তো দেখো এখানে পাট শাক হয়ে গেছে, আর এখানে এই যে কাঁচা কলার খোসা বাটাও রেডি, ভাতও হয়ে গেছে, আর পটলের তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো আমি এখন চটপট করে স্নান করে আসবো, কারণ আমার ভেতরটা পুরো আনচান করছে, এত গরম লেগে গেছে।
তো বন্ধুরা আমি একদম স্নান করে চলে এলাম, এখন 12:45 বাজে। তো বুবলা এখন খেতে চাইছে, চলো ওকে খেতে দিয়ে দিই। আর ডালটা করবো না, কারণ হচ্ছে আজকে ডাল বুবলা প্রথমেও বলেছিলাম আমি ডাল করতে হবে না, আর অ্যাকচুয়ালি ডাল করতে আমি আজকে ভুলে গেছিলাম। তো কোনো রকম পাতা বাটা বা খোসা বাটা হলে ডাল তো লাগেই না, তো কাঁচা কলার খোসা বাটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। তার সাথে তো পটল চিংড়ি রয়েইছে, পাট শাক রয়েছে, ওই আজকের মেনু। তো চলো বুবলাকে খেতে দিয়ে দিই, তারপর বুবলা বাবা আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর প্রচণ্ড ভ্যাবসা গরম, কি ভেজে ভ্যাবসা গরম লাগছে কি বলবো।
চলো বন্ধুরা, বুবলাকে খেতে দিতে দিতে তোমাদের একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। ডান্স লাভার সুদেষ্ণা চ্যানেলের নাম, সুদেষ্ণা দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি এই গরমের মধ্যে ফুল হাতা নাইটি পরে কি করে থাকো। তো সুদেষ্ণা দিদি ভাই, তুমি নিশ্চয়ই আমার পুরো ব্লগটা দেখলে জানতে পারবে যে আমি ফুল হাতা নাইটি কিন্তু সকাল দিকটাই পরি, কারণ সকালে বাসি কাপড় ছেড়ে আমি ফুল হাতা নাইটি পরি। আর সেই নাইটিটা কিন্তু আমার একদম পিওর সুতির হয়, নরম সুতির হয়, কারণ আমার রোদে না সান অ্যালার্জি আছে। আমি যদি এরকম রোদে বেরোই তো আমার গা হাত পা খুব জ্বালা করে, ছোটো ছোটো র্যাশ বেরিয়ে যায়। আর যদি ফুল হাতা কোনো নাইটি বা চুড়িদার পরে থাকি তাহলে সেক্ষেত্রে ডাইরেক্ট তো সানটা পায় না, হাত টাতগুলো তোমার ট্যানও পড়ে না, আর কোনো রকম অ্যালার্জির সমস্যা হয় না। সেই জন্য আমি সকাল দিকটায় শুধুমাত্র ফুল হাতা নাইটি পরি, তারপর স্নান টান করার পর আর আমাকে অতটা রোদে বেরোতে হয় না, সেই জন্য তারপর আমি কিন্তু ফুল হাতা নাইটি আর পরি না। তো যাই হোক, দেখো এখানে আমি টক দই নিয়ে দিয়ে দিচ্ছি বুবলাকে, আমরাও নিয়ে নেবো। দইটা কি সুন্দর বসেছে না, আর এই ভাতটা না স্পেশালি দই বসানোর জন্য বুবলা বাবা নিয়ে এসেছে। তো যেহেতু বুবলা বাবা মিষ্টি দই খেতে পাবে না, সেই জন্য একদিনও মিষ্টি দই বসানো হয়নি। আর এখন বন্ধুরা বাজে হচ্ছে 5টা, বিকেল হয়ে গেছে। আর এখন আমি একটু কুয়োর ঠান্ডা জলে মুখ হাতগুলো ধুয়ে নেবো। কুয়োর জলটা আমাদের এত ঠান্ডা না কি বলবো, কিন্তু তোমার তারপর আবার এখন রুটি করব, ঘরের টুকটাক কাজ সারবো, তো আবার যে কাজ সেই তো গরম হয়েই যাবে। তো যাই হোক, রুটি করার পরে আমি আরেকবার গায়ে জল ঢেলে নিই, তখন কিন্তু কুয়োর জল ঢালি না, কলের জল ঢালি, কারণ কুয়োর জলে আমাদের অনেক আয়রন আছে, আমরা কুয়োর জলে স্নান করে থাকতে পারি না, ঘাম হয় বেশি। এমনিতে তো খুবই আরাম লাগে ঠান্ডা জল ঢালতে গরমের মধ্যে, কিন্তু তারপর একটু পরে মোছা হয়ে যায় যখন, তারপর কিন্তু খুব ঘাম হয়, সেই জন্য আমরা কলের জলে স্নানটা করি। বিকেলের সমস্ত কাজ সেরে একবারে রাতের খাবারটাও করে নিয়েছি। রুটিটা এখন করেই নি, কারণ খুব গরম পড়েছে, রান্নাঘরটায় খুব গরম লাগে। তারপর একটু গায়ে জল ঢেলে নিয়ে এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা যেমন সকালবেলা দুয়ারে জল মারুলি করি, সেরকম কিন্তু সন্ধেবেলাতেও দুয়ারে জল ছিটা দিতে হয়। তো দেখো আমি সব দুয়ারে দুয়ারে জল দিয়ে দিলাম, এরপর আমি সন্ধে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু করতে হয়, তোমরা যদি না করে থাকো তাহলে করো, দেখবে সংসারে অনেক আয় উন্নতি বাড়বে। যাই হোক, এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার পর মন্দিরে সন্ধে দিতে চলে যাব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম আজকে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।